এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই না। নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
আচ্ছা, আমাকে কি কখনো তোমার মনে পড়ে না?
হ্যাঁ পড়ে তো, যখনই আমি চা বানাই তখনই তোমার কথা মনে পড়ে।
আচ্ছা, চা বানাতে গেলেই আমার কথা কেন মনে পড়ে?
কারণ তখন আমি পুতা দিয়ে।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম।
আজকাল দেখি তোমার সাহস অনেক বাইরে গেছে, আমাকে না বলে একা একা কোথায় রওনা দিছো?
ছোট ছোট কাজ করতে যাব, তাও তোমার পারমিশন লাগবে? কাপড় আনতে যাচ্ছি।
অবশ্যই লাগবে, আমিও যাব তোমার সাথে। তা কোন মার্কেটে যাচ্ছ?
ছাদ মার্কেটে যাচ্ছি।
ছাদ মার্কেট নতুন হয়েছে নাকি? কোথায় এই মার্কেট?
ছাদে কাপড় শুকো দেয়া আছে, সেই কাপড় আনতে যাচ্ছি।
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে।
এই আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা। আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো? ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখা।